দীর্ঘদিন ধরে সাফাই হয়নি নিকাশিনালা, যার জেরে নিকাশিনালার জল গিয়ে জমতে শুরু করেছে বাড়ির ভিতরে, আর সেই জলে দেখা দিয়েছে মশার লার্ভা। একদিকে জল যন্ত্রণা, অন্যদিকে মশার উৎপাত। এই নিয়ে অতিষ্ঠ পানাগড় বাজারের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে নিকাশি নালা সাফাই হয় না, যার কারণে বর্ষা শুরু হলেই গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এখন সেই জলে বিপুল পরিমাণে মশার লার্ভা জমেছে। সন্ধে হলেই সাপ, ব্যাঙ সহ নানান কীটপতঙ্গ বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে। দ্রুত ব্যবস্থা না নিলে অনেকেই রোগে ভুগবে। যদিও এই বিষয়ে তারা কাঁকসা গ্রাম পঞ্চায়েতকে বহুবার জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। যদিও এই বিষয়ে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা জানিয়েছেন, বর্ষার নামার সাথে সাথে সমস্ত পঞ্চায়েত সদস্যদের চল্লিশটা করে লেবার দেওয়া হয়েছে। কেন তারা এখনও কাজে লাগায়নি সেই বিষয়টা খোঁজ নিয়ে দেখতে হবে। তবে ওই এলাকায় আগেই পরিদর্শন করে দেখা হয়েছে যে সেখানে গভীর নিকাশি নালা তৈরি করতে হবে, সেটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়। বিষয়টি উচ্চ আধিকারিকদের জানানো হয়েছে।
স্থানীয় পেট্রোল পাম্পের পিছনে সব নালি চোক হয়ে গেছে, আর ওখানকার যে লোকাল লোকগুলো আছে অভিযোগ করছে ওদের বাড়িতে ডেঙ্গুর মশা সাপ ঢুকে পড়ছে। আপনি কি বলতে চাইছেন?
আমরা ওখানে ড্রেনটা করার জন্য একটা স্কিম দিয়েছিলাম, কিন্তু ড্রেনটা করা যায়নি, কিছু অবজেকশান ছিল। সেজন্য আমরা ব্লকেও জানিয়েছি। ব্লকের থেকে জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, উনি দেখে গেছেন। উনি বলেছিলেন যে এই ড্রেনটা কোনোভাবেই এভাবে করা যাবে না, এটা অনেক বড় ড্রেন, পঞ্চায়েত থেকে সম্ভব নয়। সেই জন্য ওনারা বলেছিলেন ওনাদের কাছে পাঠানোর জন্য।
আপাতত সবারই বাড়িতে জল ঢুকছে আর জল জমে রয়েছে।
হুম।
এখন পর্যন্ত ওরা বলছে কি প্রধান কোনো লেবার পাঠাচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। এই নিয়ে আমরা অনেক সমস্যায় পড়েছি। প্রধানকে জানানো হয়েছে কিন্তু কোনো লিগ্যাল অ্যাকশন হলো না। এই নিয়ে আপনি কি বলবেন?
আমাদের প্রত্যেক বছর বর্ষার সময় কিছু লেবার দেওয়া হয়, পঞ্চায়েতে যেরকম ইনকাম আছে বা আর্নিং আছে সেই অনুসারে। সেরকম আমরা চল্লিশটা লেবার এবারেও দিয়েছি। সেই চল্লিশটা লেবার মেম্বারকে দেওয়া হয়, প্রত্যেক মেম্বারকে। এই ওখানে যে মেম্বার আছে ওনাকেও দেওয়া হয়েছে। উনি এবারে কাজে লাগিয়েছেন কি না আমি তো জানি না, এবারে খবর নিয়ে আমি দেখছি, যদি না লাগিয়েছেন আমি ওনাকে বলছি লাগানোর জন্য।
না, লোকাল লোকগুলো বলছে কি এক সাইডে শুধু কাজ হচ্ছে, আমাদের পাড়ায় যে গলিটা নালিটা ড্রেন চোক হয়ে গেছে সেখানে কোনো লেবার কোনো কাজই হচ্ছে না। আপনি একটু প্রধানকে জানাবেন।
ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখছি, আমি ওখানে মেম্বারের সাথে কথা বলে দেখছি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.